ফ্রেশারদের বলছি, যারা জব পাননি, পাশ করে বসে আছেন, বেকার বসে আছেন ছয় মাস এক বছর, তাদেরকে বলছি বসে না থেকে আরএমজি সেক্টরে যেহেতু জব করার একটা প্রস্তুতি নিয়েই ফেলেছেন বা মনে মনে ইচ্ছা পোষণ করেছেন বা বেকারত্ব থেকে নিজেকে দূরে রাখতে চান, তাহলে যে কোনো একটা জবে ঢুকে যান। আরএমজি সেক্টরে যদি জব করতে চান, কাঙ্ক্ষিত জবের অপেক্ষায় না থেকে যে কোনো একটা জবে সেক্টরটা ঢুকে যান। অফিসিয়ালি ব্যাপারগুলো বোঝার চেষ্টা করেন, অফিসের বিভিন্ন প্রসিডিউর আছে, অর্গানাইজেশন বিহেভিয়ারগুলো শিখেন, এটা শেখার বিষয় আছে। ছাত্র জীবন এবং কর্মজীবনের মধ্যে অনেক ডিফারেন্স, আপনাকে এগুলো শিখতে হবে। অনেক সময় আপনার অনেক কিছু করার পরে ভাইবা বোর্ডে গিয়ে বা ইন্টারভিউ দিতে গিয়ে অর্গানাইজেশন বিহেভিয়ার ল্যাকিংসের কারণে অনেকে পিছিয়ে পড়েন। এবং আপনার অর্গানাইজেশন বিহেভিয়ার এমন একটা জিনিস, এটা টোটালি ডিফারেন্ট একটা জায়গা। আপনি ভালো ছাত্র, ভালো স্টুডেন্ট, অনেক ভালো রেজাল্ট করেছেন, বাট আপনার জব হচ্ছে না, আপনার চেয়ে দুর্বল স্টুডেন্টরা জব হচ্ছে, কারণ সে এই বেসিক জিনিসগুলো কাভার করতে পেরেছে। তাই বলবো ফ্রেশারদেরকে, আপনি এখনই আরএমজি সেক্টরে যদি জব করতে চান, যে কোনো একটা সেকশনে, যে কোনো একটা পদে ঢুকে যান। ঢোকার পরে ওখানে গিয়ে ফ্যাক্টরির ভেতরে ঢুকে এখানে জিনিসটা বোঝার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন, তারপরে কাঙ্ক্ষিত পোস্টে বা কাঙ্ক্ষিত ডিপার্টমেন্টে আস্তে আস্তে ঢুকে পড়েন। ফ্রেশার লোক সহজে কেউ নিতে চায় না। না নেওয়ার যে কারণটা, সেই কারণটা হলো ফ্রেশার লোকেদের পেছনে মিনিমাম কোম্পানিকে ছয় মাস ইনভেস্ট করতে হয়, কোনো আউটপুট দিতে পারে না। যখন সে আউটপুট দিতে পারে তখন সে আবার চলে যায়। কোম্পানি স্বভাবে এই লসের ভাগটা থেকে নিতে চায় না। এবং যেটা বিষয় হলো, প্রতিটা ডিপার্টমেন্টে একটা ম্যান পাওয়ার অ্যালোকেশন থাকে বা হেড কাউন্টিং থাকে। সেই হেড কাউন্টিংয়ের বাইরে বা এই অ্যালোকেশনের বাইরে ম্যানেজমেন্ট কখনোই ম্যান পাওয়ার দিতে চায় না। তখন সেই ডিপার্টমেন্টের হেডের আর কিছু করার থাকে না। তাহলে আপনাকে নির্দিষ্ট ডিপার্টমেন্টের জন্য নির্দিষ্ট ম্যান পাওয়ার যখন দেওয়া হয়, তখন সেই ম্যান পাওয়ারের এগেনস্টে কোম্পানি তার রিটার্ন চায়, তার কোম্পানি আউটপুট চায়, কোম্পানি সেটার বেনিফিট চায়। যখন এই বেনিফিটটা চায়, তখন একটা ফ্রেশ লোক ঢুকলে ওই বেনিফিটটা দিতে পারে না, এই জন্যে ফ্রেশ লোক নিতে চায় না। আর অনেক সময় কেউ ফ্রেশ লোক বা একটু ফ্রেশ, আধা ফ্রেশ আধা এক্সপিরিয়েন্স লোক নিতে চাইলেও এখন আগেকার তো হয়তো ডিপার্টমেন্টের হেডেরাই একজন লোককে পুরোপুরি রিক্রুটমেন্ট করতে পারতো, এখন সেই জিনিসটা নেই, সেই জায়গাটা নেই। এখন পুরো ম্যানেজমেন্ট বোর্ড গঠন করে ইন্টারভিউর মাধ্যমে লোক নিয়ে থাকে। সুতরাং সবাই তাকে বেসিক কোশ্চেনগুলো বিভিন্ন দিক থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তার প্রফেশনাল জিনিসগুলো চেক করার চেষ্টা করে। তখন যদি কোনো ডিপার্টমেন্ট, নির্দিষ্ট ডিপার্টমেন্টের হেডও কাউকে সিম্প্যাথি বা অনুগ্রহ করে নিতে চায়, সেটা সম্ভব হয়ে ওঠে না ম্যানেজমেন্ট ইস্যুর কারণে বা আদার্স ডিপার্টমেন্টের কারণে, আদার্স পর্ষের কারণে বা একটা স্ট্যান্ডার্ড লেভেলের কারণে। সেজন্য আপনাকে ফার্স্ট টাইমে করতে হবে, আপনি একটা জবে ঢুকে যান, সেই জবটা জবটাতে ঢুকে আস্তে আস্তে ওই জিনিসটা কাভার করেন, তারপরে আপনি তার কাঙ্ক্ষিত ডিপার্টমেন্টের দিকে আস্তে আস্তে এগিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।